আমি যে ফুলটি ধরে দাঁড়িয়ে আছি, আপনারা যারা দেখছেন সকলেই ফুলটিকে চিনেন, সূর্যমুখী ফুল। সূর্য পশ্চিম দিকে, ফুলটি এখন পশ্চিম দিকে, অর্থাৎ সূর্যের দিকে মুখ করে থাকে, এই জন্যে সূর্যমুখী, ইংরেজিতে সানফ্লাওয়ার। আর আমরা উদ্ভিদ বিজ্ঞানীরা এটাকে বলে থাকি হেলিয়েন্থাস, হেলিয়েন্থাস অ্যানাস। এর একটা ইতিহাস আছে। এই হাজার খানিক বছর আগে আমেরিকাতে প্রথম এটা চাষ করা হয়। কি হিসাবে? খাবার খাওয়ার ফসল হিসাবে। আমরা যে এখন গম খাই, চাল খাই, এর বীজটাও তখন সংগ্রহ করে এটা রুটি বানিয়ে খাওয়া হতো। যে ইতিহাসটা আমরা কেউ এতদিন ধরে জানিনি, আমি সেদিনকে জানলাম যে প্রথম এটা শ্বেতসার জাতীয় খাদ্য হিসাবে জন্মানো হয়েছে। এর পরবর্তীতে দেখা গেল যে না, এর তেলও হয়, তেলটা স্কিনের জন্যে ভালো, ভিটামিন সমৃদ্ধ, সেই জন্যে সূর্যমুখী এটি আমেরিকা থেকে ইউরোপে যায়। এক সময় রাশিয়ান সরকার এটার প্রতি আরও গুরুত্ব আরোপ করে। রাশিয়াতে খাবারের মধ্যে একটা সময় তেল ব্যবহার করা নিষিদ্ধ হয়েছিল শরীরের কথা ভেবে। পরবর্তীতে সেই জায়গায় যখন সূর্যমুখী আসলো, তখন সূর্যমুখীর গুণাগুণ বিবেচনা করে এই রাশিয়াতে এই তেলের ব্যবহার করা হলো রন্ধন শিল্পে। সেখান থেকে আর সূর্যমুখীকে পিছপা হতে হয়নি। আমেরিকা, ইউরোপ, এশিয়ার সর্বত্রই সূর্যমুখী দেখা যায়। এখন সূর্যমুখীর তেল অনেকেই পছন্দ করেন, এটা শরীরের জন্যে ভালো বলে। আমরাও সেটা মনে করি। সূর্যমুখীর ফুল, ফুল থেকে যে বীজ থেকে যে তেল হয় সেটা শরীরের জন্য ভালো। সুতরাং শুরু হয়েছিল খাদ্য হিসাবে, শ্বেতসার হিসাবে, সেটা পরিবর্তন হয়ে চলে গেল তেল জাতীয় ফসল হিসাবে। এর যেমন ফসলের গুণাগুণ বললাম, এটির প্রতি মানুষের একটা আকর্ষণ আছে। আমার নাতনি ড্রেসটা দেখলে মনে হবে এই সূর্যমুখী ফুলের মতোই তার ড্রেসটি একেবারেই মিলে গেছে। এটা হঠাৎ করেই আসা, কিন্তু মিলে গেল। আজ দশ তারিখ, আমরা তেরোই তেরোই ফেব্রুয়ারি পয়লা ফাল্গুন হিসাবে উদযাপন করব। বসন্তের প্রাক এই যে জায়গাটি, সেটি মনে হচ্ছে যে বসন্তকে স্বাগত জানানোর জন্যেই এই কার্জন হল আমাদের আর্বরিকালচারের সম্মানিত পরিচালক অধ্যাপক ডক্টর জসিমের ভাবনার থেকে এইবার সূর্যমুখীকে লাগানো হয়েছে এবং বসন্তকে বরণ করার জন্যে একেবারেই প্রস্তুত, একেবারেই প্রস্তুত। আমরা বসন্ত উদযাপন করব এবার সূর্যমুখী ফুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী কার্জন হল থেকে আমি মিহির লাল সাহা, সকলকে অগ্রিম বসন্তের শুভেচ্ছা রইল।